বম্বে হাইকোর্টে মুখ পড়ল CPIM এর। গাজা প্যালেস্টাইনের জন্য দরদ বামেদের। আদালতে তোপের মুখে CPIM নেতৃত্ব। গাজা ইস্যুতে সমাবেশ করতে আবেদন, মুম্বাইয়ের সমাবেশের জন্য আবেদন করে তারা। বামেদের সেই আবেদন খারিজ বম্বে হাইকোর্টে। আবেদন খারিজ করে দেশপ্রেমের পাঠ। গাজা প্যালেস্টাইন নিয়ে কথা বলা বন্ধ করুন, নিজেদের দেশের দিকে তাকান, দেশপ্রেমিক হন, বামেদের পরামর্শ দেওয়া হয়েছে আদালতের তরফ থেকে। একেবারে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের তরফ থেকে পরিষ্কার বলা হয়েছে যে আমাদের দেশে যথেষ্ট ইস্যু রয়েছে, আমরা এরকম কিছু চাই না, আমরা দুঃখিত, কিন্তু আপনারা একেবারে দূরদর্শী নন। আপনারা গাজা এবং প্যালেস্টাইনের ইস্যু নিয়ে মাথা ঘামাচ্ছেন, নিজের দেশের দিকে তাকান। অর্থাৎ এখানে দেশভক্ত হয়ে ওঠার কথা বলা হচ্ছে CPIM নেতৃত্বকে, নিজের দেশের দিকে তাকান, দেশপ্রেমিক হন, বামেদের পরামর্শ দিয়েছে আদালত। বম্বে হাইকোর্টে মুখ পুড়ল CPIM. গাজা প্যালেস্টাইনের জন্য দরদ দেখায় বামেরা, বারবার মিছিল করে এবং তার জন্য প্রতিবাদের সরব পর্যন্ত হয়। এবার দেখা গেল বম্বে হাইকোর্টে মুখ পুড়ল CPIM এর। আদালতে তোপের মুখে CPIM নেতৃত্ব। গাজা ইস্যুতে সমাবেশ করতে আবেদন করা হয়, মুম্বাইয়ের সমাবেশের জন্য আবেদন করে CPIM, তবে বামেদের সেই আবেদন খারিজ বম্বে হাইকোর্টে। আবেদন খারিজ করে দেশপ্রেমের পাঠ দেওয়া হয়েছে। বিকাশ ভট্টাচার্য এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে, আপনাকে স্বাগত রিপাবলিক বাংলায়। এই যে আপনারা যে আবেদন করেছিলেন, আপনাদের আবেদন খারিজ হয়ে গেল বম্বে হাইকোর্টে। মুম্বাই সমাবেশের জন্য আপনারা আবেদন করেছিলেন, কি বলবেন?
কি বলবে ওখানকার পার্টি এরপরে সুপ্রিম কোর্টে যাবে ঠিক করেছে। 63,000 মানুষ মারা হয়েছে গত 2 বছরে, এবং এটা কোনো যুদ্ধ চলছে না, এটা গণহত্যা চলছে। ইসরায়েলের পক্ষ থেকে, আমেরিকার জোটের পক্ষ থেকে প্যালেস্তাইনকে সিস্টেমেটিক্যালি প্যালেস্তাইনের মানুষকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়া এবং যাতে গাজা সহ ওই গোটা ভূখণ্ড দখল করা যায় তার জন্য হচ্ছে। এটা একটা হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস। গ্রেটা থুনবার্গের মতো পরিবেশ কর্মীর সহ গোটা পৃথিবীর মানুষ এই ঘটনায় সামনে এগিয়ে আসছেন, প্রতিবাদ করছেন। দেশপ্রেমী হতে গেলে দেশকে ভালোবাসতে হয়। দেশকে ভালোবাসা মানে গোটা পৃথিবীর অত্যাচারিত মানুষকেও নিজের দেশের মানুষের মতোই ভালোবাসতে হয়, এবং দেয়ারফোর প্যালেস্তাইনে যেটা হচ্ছে সেটা থেকে ইয়ে করে রাখা যায় না, সেটা থেকে চোখ সরিয়ে রাখা যায় না। সুতরাং হাইকোর্ট
কিন্তু এখানে তো অনেক ইস্যু রয়েছে সৃজন বাবু, সেখানে আপনারা গাজা ইস্যু নিয়ে এইভাবে সরব হচ্ছেন, গাজা প্যালেস্টাইন নিয়ে।
অনেক বিষয় নিয়ে সরব হয়েছি। আপনার রিপাবলিকের ক্যামেরা না এলে আমি বলতে পারবো না, কিন্তু বাংলাদেশে যখন সংখ্যালঘু মানুষদের উপর অত্যাচার হয়েছে রাস্তায় নেমেছি, কাশ্মীরে যখন সন্ত্রাসবাদী হানা হয়েছে রাস্তায় নেমেছি, মুর্শিদাবাদে শান্তি ফেরানোর জন্য রাস্তায় নেমেছি, মানুষের জিনিসের দাম বাড়লে রাস্তায় নামি, চাকরি চেয়ে রাস্তায় নামি, স্কুল বন্ধ হয়ে গেলে রাস্তায় নামি, অসংখ্য বিষয়। এই যে বাঙালিদের ওপর গোটা দেশ জুড়ে অত্যাচার হচ্ছে বাংলা ভাষা বললেই, তার বিরুদ্ধে রাস্তায় নেমেছি। শুনুন, রাজনীতিতে জাতীয় এবং আন্তর্জাতিক ঘটনাবলীর মধ্যে এইটা মানবিক আর ওইটা মানবিক নয়, এইভাবে ভাগ করার কোনো মানে হয় না। সুতরাং রাজনৈতিক দল হিসেবে, রাজনৈতিক শক্তি হিসেবে যখন যে প্রশ্ন মনে করেছি রাস্তায় নেমেছি। অবশ্যই 100 বার প্যালেস্তাইনের মানুষের ওপর যে অত্যাচার হচ্ছে তার প্রতিবাদে রাস্তায় নেমে ঠিক কাজ করেছে বামপন্থীরা। গোটা ভারতে শুধু বামপন্থীরা নয়, অসংখ্য মানুষ এই নিয়ে রাস্তায় নামছে এবং ঠিক কাজ করছে।
বেশ।